এমপি হইয়া গেছি মন্ত্রণালয় এলজিডি ডিপার্টমেন্ট গিয়া জিগাইলাম, বাইরে আমার কোনো বরাদ্দ টরাদ্দ আসেনি, আরম্ভ হয়েছে নি। তুগাই তাকাই দেখে আগের বেটার বরাদ্দ 2 কোটি রইয়া গেছে, বেটা সময় হয়েছে না আনতে। যে বরাদ্দ গত 10 বছরে আমরা লেগে আইছিল, এর 60% টাকা যদি তারা কাজে লাগাইতা তাহলে এই সব সমস্যা একটাও থাকে না আমরা লাগে। খালি খালি সময় আইল ভাইসাব আমি মার্কা লই আইছি, ওই ভাইসাব মনে কথায় কথায় জিগেন জিকেন কইব আমরা পদ্মা সেতু করছি, আমরা মেট্রো রেল করছি, তে তুমি 6 নম্বরে কিটা করছো? হয় ফুলাটা বেশি মাতে। মেট্রো রেল আর পদ্মা সেতু দিয়া আমার 6 নম্বর ইউনিয়নের মানুষ কিতা করতো? এমন লোক আছে কেন 90% লোক আছে জীবনে পদ্মা সেতু যাইতই না। দেখবেন আপনি এখানে যে বিভিন্ন নির্বাচনের সময় বক্তব্য চলে, কিতা কোন লাইনে কথা কয়, এরা খালি সুযোগ পায় না গেলে গেলে আমেরিকা উন্নয়নের ব্যাপারে কইল না যে আমরা নিউ ইয়র্কে উন্নয়ন করেছি, ক্যালিফোর্নিয়াতে উন্নয়ন করেছি, আর আমার বাড়ি কারেন্টই নাই। তবে সাহাবো আর 3টা বছরের যদি বাঁচি তার ভাইয়া যাইবা কিতা করছি নাই, হিসাব টানবো না নি আমি। আমি যেসা বেটা নি, আমি রাগ রাখি ফিত আর ডালি মাঘ মাসে শীত। রাগ রাখন কুনানো আর ডালন কোন সময়? আরে 2.5 মাসের বুলাই কিতা করতেছে বুঝো না নি, রাস্তায় কেন করছে না নি? আমি কথা দিয়া গেলাম 6 নম্বর ইউনিয়নে আমি এমপি যদি কোনোদিন আইয়া ঢুকি, আশা লইয়া না উদ্বোধনে লেগে ঢুকবো, ইটা খাম না আশা আশা না। ওই যে একটা কালভার্টের কথা কইছেন হুজুর কোচ, এখানে আছে একটা কালভার্টের কথা কইছেন না, এই গাইডল তো করে কালভার্ট একটা কইছেন, এই কালভার্ট আমি এই মাসে ধরাইতে লাইতেছি, এই কালভার্টও শেষ হয়ে যাবে। এখানে আরো 800 মিটার মনে হয় বাকি আছে যেটা করছি। গাইডল লাগবো 8, কিটা আছে? আরে আপনারা বুঝেন না, 7টা বছর আগে, 7 বছর আগে আমি কিতা আসলাম, খালি ব্যারিস্টার আসলাম। 7 বছর আগে তাই না আমার কইছিল আমার সাহায্য লাগবো মসজিদে 1 লাখ টাকার একটা চেক দিয়া গেছে। আরে নিজের পয়সা খরচা করে 1 লাখ টাকা যে দিতে পারে, এর কাছে 39 কোটি টাকা থাকলে এ ঘুমাইতে দিব নি কেউ? বলাইলি মনে নেই। আমি কইছিলাম নি যে এইবারে ভোট চাইবো, আগামীবার তোমরা খুশি হয়ে আমার দিয়ে বাড়ি, আমি আর পয়সা খরচা করতে পারতাম না, আপনারা খরচা করে না দিয়ে জোশ কারে কয় তার ভাইয়া যাইবে না নি মেতা করবে, খালি দোয়া করেন বাচ্চা থাকতা খাম। আরে খাম তো 2 বছরের ভিতরে আটাই লিব বেশিরভাগ, আর 3 বছর খালি খসি চাও বান্ধা আবু ভাইয়া বেড়াইতে হয়। আমি এখানে কাম করি না, সারা বাংলাদেশের এমপি হলে প্রেসার বালাই হয় না যে মারমই কেন লাশ পড়বো শ্মশানো, এক নায়কে হয় শুনছেন না?
আর ওকে বাতাস দিচ্ছে না, দুশো উঠছে খালি। এই যে আমি কাম করতেছি, এই যে কাম করতেছি, আগের যারা নেতা আসলা এরা তো প্রেশার উঠে যাবে যে এত কাম করতেছে না রে, এ আমরা কুকামগুলা বার করে দিতেছে। মুখা আপনারা জিগাইবা না নিজে, এ আড়াই মাসটা ফুলা, এ গেঞ্জি বুঝে আছে, এ অত কাম করে আর তুমি ভাই নিয়ে বুঝে খিতা করছো? হ্যাঁ, আরে সব বোনাস টুকাইয়া টুকাইয়া কবুতরের মতো আসছেন তারা, এমনি এমনি এমন ভাবে আসছেন। সাহেব একজন আইলে পরে মানুষে, আপনি জানেন নি এমনও মিটিং গেছে যে কোন একটা বেটায় উন্নয়ন হইছে না, এটা কথা কইবার সাহসী আছেন না। আপনি জিগাইনি কেন তো আকবর ভাই আছে, আকবর ভাই জানে, কইতো না বলতা। একটা লোক আজকাল ভাবে আমার টাইট ধরে টানাটানি করতেছ, ওই মেয়েটা দিতেই ভাই, তুমি আজকে তো 2.5 মাস হয়েছে এখনো আমার বল দিছ না, ওই বেটাতে কইতাছে। এই যে জালিটা মারলো, আর কোনো বেটা হইলে পারলো না, আর যেভাবে আগ কইতাছে আইয়ে নিয়ে শরীরের উপর। হ্যাঁ, আর আগের নেতা বলতে ওরে সভ্য না, ইয়া মাবুদ, বোঝা গেছে, আগে বোঝা গেছে যে এমপিটা মানে যা হই থাকে এটা আয় না পারে, মানে এমপি পদটা আগে বোঝা গেছে এটা টাকা ঢুকাই থাকে।
দৌড়াইয়া বাকি মাঠ করে ওরা দিছে, বাকি মাঠ করে ওরা দিছে।
আর আমি ওকে এমন তাল ধরাইছি, এলাকার যত এত বেশি আয় মানুষের সাথে আমার ওয়ান টু ওয়ান সম্পর্ক, এলাকার মেম্বারও কয় ব্যারিস্টার কি মেম্বার কারিব না তো, এ বেটা এটা আর ভাই কয় মেম্বার কি খালি জায়গা ব্যারিস্টার। আমি আপনারা কই বক্তব্য বেশি ধরতাম না, এটা আমার ইউনিয়ন, 6 নম্বর ইউনিয়ন আমার, আমার উপরে ছাড়ুন।
আমরা কারেন্টের কিনা হইছে।
আর আপনারা চেয়ারম্যান সাহেবের কাম হইল গিয়ে আমার সাথে তদবির খালি বাড়াই দেওয়া, তাই নিয়ে আমার বাহাত বই থাকতা। আর তাই যদি মনে করেন যে যাইতাম নি, কিছু তো নৌকা করছিল, এটা না, এটা আমি বললে লাইছি, কারণ আগামীবার নৌকা লিয়ে আমি কিতা আনবো। আর শেখ হাসিনার দোয়া থাকলো তুই হয় খাপ লাইলেই মনে নেই। আরে সোনার গেছে ফুলারে আমার শরীর রে, আমি আমার একটা বিশ্বাস 360 লিয়ার খের না খের রক্ত আমার শরীর আছে, নাইলে তো জুস খেরাম। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারতা না, 2 কোটি টাকার টিয়ার পাইছি, টিয়ার খাবি খা হয় 1 কোটি মাধবপুর, 1 কোটি চুনারুঘাট। এত কাজ হইছে, এত জায়গা ব্রিজ হইছে। আপনারা এই শ্রীগুটা দিয়ে যে রাস্তাটা গেছে আপনার গড়গাঁও একটা মাঠ বানাইছি, দেখুন সাইডে থাকার মতো, যে লাইনটা দখল করছিলা বাইঙ্গা সুইরা অমান করে দিছে। ওইটা এমন একটা মাঠ করছি, 6 নম্বর ইউনিয়নের সবচেয়ে সুন্দর একটা মাঠ আপনার ইউনিয়ন হইতাছে।
টাকা এখনো মাত্র 80 লাখ টাকা, 40 লাখ টাকা চুনারুঘাটের টাকা ইয়া পড়ছে। আর বিল দিছে আমার এসো আগে, আজকে খরচ হয়েছে 37 লাখ টাকা এখন পর্যন্ত। অলরেডি জায়গাত গেছে না, মানুষেরা তো গেছে না, খরচ হয়ে গেছে গিয়া। তা আমি জিগাইলাম, ইটা বেলে 4 মাস 6 মাস পরে পরে বলে এই টাকাটা আয় এমপির লাগি। তা আমি জিগাইলাম, গত 10 বছর এই টাকাটা গেল কই? আমারে কয়, ইটা মারতো না, এটা সরম। সরম করে ইটা বেলে ওই যে এমপি সাহেবের আশেপাশে যারা থাকুন এরা, ভাই সাহেব আমি অমুক দলের অমুক, কিতা তোমার পাস করাইছি, অত মাত মাতো কিতা, তুমি টাকা আসলাম এসে চিনে না, আমার কোথায় পাস করছে তুমি আবার অন্য মাত মাতো কিতা তাড়াতাড়ি দেও না কেন দিও।
নেতা হলতার তার ঘরের ভিতরে
ধরোই ধরোই নৌকা আমার একটা সুযোগ আইছি, যে আমার একটা সুযোগ আইছি, যেমন ধরেন আমার সাথে যারা থাকে ওই কুতুব, এরা সব আমি কোটিপতি বানাই দিলি তার মধ্যে, যদি আমি আপনারা ঠকাই। আর ধরেন কুতুবরে কইলাম যে তুই ওই দিওটা দিলাম 6 লাখ টাকা বেচে এলা ঘন্টা, আর 4 লাখ আমার দিলাই, আর তুই 2 লাখ নিয়ে আলাপ আলোচনা করিস। কেউ জিগাওরা নাই, আল্লাহর কসম কেউ জিগাওরা নাই দেশটার মধ্যে। চুরি করতাম কোনো অসুবিধা নাই, 50 দিব রে আর 5.5 লাখ আমার। এবারে লন্ডন আমেরিকা গিয়া চা পান খাইলাম আর গল্প করলাম যে এই দেশে কিন্তু শুনো বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে হবে এবং মানুষের কষ্ট কমাইতে হবে। আচ্ছা আগে তো নিছি আমি লইয়া।
কাঁটা চামচটা কেমনে খাওয়ানো এখানে যাওয়া লাগবো।
হ্যাঁ এটা বলুন, জননেত্রী শেখ হাসিনা যেভাবে বরাদ্দ দেয়, যদি আমরা যারা এখানে আছি এটা যদি চূড়া বাটপার না হইতাম এতদিনের শেখ হাসিনার আর কোন চিন্তাই থাকলো না। ওই উনকা টার পাইবা হিসাব দিতাছি, ওই যে এই 29 কোটি পাইছি গত পরশু দিন ঈদের আগে, ঈদের 2 দিন আগে শাকির মাহমুদ বাজার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটা রাস্তা 4 কোটি টাকার রাস্তা, এটা আতো হইয়া 1 ঘন্টা সময় বইয়া সিটি ড্রাফট করাইয়া লই আইছি, উনকা খালি টেন্ডার হইতো। এবার আরো নয়, আহা এমপি গেছি মন্ত্রণালয় এলজিডি ডিপার্টমেন্ট গিয়া জিগাইলাম, বাইরে আমার কোনো বরাদ্দ টরাদ্দ আসেনি, আরম্ভ হয়েছে নি। টুকাই তাকাই দেখে আগের বেটার বরাদ্দ 2 কোটি রইয়া গেছে, বেটা সময় হইছে না আনতো, বেটা এত ব্যস্ত আছি 2 কোটি টাকা মসজিদ মন্দিরের লাগি। আপনারা যে তা মসজিদে যে কইতেছ এত ব্যস্ত আছি টাকাটা আনতেই পারছে না, আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে শরবত আমি লিয়ে এসেছি টাকাটা। এর লাগে ওকে আমি দেখুন না জুসে কই মসজিদ আইলে কই তাড়াতাড়ি দিয়া যা, লিস্ট দিয়া যা, কিভাবে এলাকাটা চলছে। ওকে কিতা কইতাম, ইতা কইলে 10টা বছর একেবারে খালি 10 বছর না, এই পর্যন্ত মানুষের ন্যূনতম তো বিবেক থাকে যে আমি কারে ঠকাইতেছি, কারে মারতাছি। এখানে এমন লোক আছে ইফতারের সময় খানি পায় না, এমন লোক আছে 5 কেজি চাউল আনলে মাছ আনতে পারে না। এই এলাকার মানুষের নেতা আমারে শপথ করে বানাইছে। মানুষে আমারে জিগায় যে আমেরিকা গেছলায় ঈদের আগে আইলা একেরে, আমার মা তো আমেরিকা তখন, আমার বই নেই সব আমেরিকা তখন, এরার সাথে ঈদ করতে হয় কইরা ঈদের পরের দিন বা 2 দিন পরে আইতে হয়। আমি আমার মারে কইতাম যে আম্মা আমি যে যাইতাম এই থাকতাম কই না আপনি, 8 লাখ মানুষ আছে ধরেন চুনারুঘাট মাধবপুর, এর মধ্যে আমার কারণে যদি একটা লোক না খাইয়া থাকে তো আম্মা আমার দুনিয়ার সাথে সাথে আমার আখেরাত যাইত। আমি থাকি গো আম্মা, আমি যে খান হইতাকি, আমি যে আপনাদের এই কথাগুলা কইতাছি শুনলে কিছু না কিছু তো জোশ উঠতাছে। আপনি জানেন কত মানুষ আমার দিকে চাইয়া নিজেই কাম করাইয়া কয় পরে বিল দিও ব্যারিস্টার। কত জায়গার যে কাম হইতেছে মানুষে বাসায় বলিছে কয় বিল দিব না ব্যারিস্টার, যখন দেয় আমি কাম করাইলাই, কারণ তার বিশ্বাস আছে যে ব্যারিস্টার যদি দম থাকে এর টাকা না দিয়ে যাইতো না। আমি কথা দিছি যতদিন এমপি আছি, আমি যতদিন এমপি থাকবো আপনারা, আমি আমার বউ ছেলে মেয়ে কেউ কোনো ধরনের সম্পদের মালিক হইতে পারত না। আমি এমপি হইলাম আর দেখা যায় 6 নম্বর দেখা যায় কিন্তু 3 লাখ টাকা রেখে লিছি, এবার দেখা যায় ঢাকা একটা ফ্ল্যাট রেখে লিছি, আমেরিকা একটা বাড়ি কিনে লিছি, তো এর মানে কি টিয়া পাইলাম কোন? আর জিগানি লাগেনি মারি দিছি, এটা অতটা জিগাইবার কিতা তুমি টাকা পাইলে এখন। আর সবচেয়ে বড় কথা যেটা, আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, একটা জিনিস চিন্তা করে দেখুন আপনি, যে লোকের পেশা নাই, যে লোকের কোনো পেশা নাই, বাপের জমি জমা নাই, এই লোকটা যখন নেতা, এ বেটা চলে কেমনে? আপনি কি জানেন যে বরাদ্দ এমপিরা দেয় আগে যে তা পাইতা পাইয়া যারা যারা এই টিয়ার খাবি খান চুন আইন নাই, ই টিয়ার খাবি খাট টেকা দিয়া রাস্তার লেগে হই আনছুন নানি, আইনা ই টিয়ার খাবি খাট টেকা দিয়া ফুলার স্কুল ওর বাড়ি ইফতার ইটা ইটা যা দেওয়ান সব আপনারা ওই রাস্তার টাকা দেওয়া হয়েছে।